আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। রমজানে চলে আসলাম একটা কাস্টমারের বাসায় ইফতারের খুব আগ মুহূর্তে। এখন আমরা ফিরে যেতে হবে, কারণ অল্প কিছু সময় ইফতারের জন্য কিছু কেনাকাটাও করতে হবে এবং ইফতারের আয়োজন বানাতে হবে। তো আমরা সৌদি প্রবাসী, আপনাদেরকে সবসময় সৌদি আরবের গ্রাম অঞ্চল এবং আমরা কি কাজ করি, সৌদি আরবের খাবার দাবার, এই সমস্ত ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ইনশাআল্লাহ ভালো লাগবে।
এই যে দেখেন ইফতারের লেগে আমরা এখান থেকে তরমুজ কিনলাম, এই যে আমগো এই নোয়াখালীর বাইরে থেকে 15 রিয়াল দিয়া। হ্যাঁ, এখন সময় একদম শর্ট আছে, আবার একজন বইয়ে রয়েছে, এর ইয়া কইতে কথা কই যাইতাম। এই যে বাবু ভাইরে নিতে আইছি আমরা, দেখছেন এই ইফতারের সময় হয়েছে, এলা আর কি দেরি করেন না, দেরি করলে লেট হইব এখন এতক্ষণ।
وش يبغى طيب؟ هذا ما بيسكر. طيب
হ্যাঁ হ্যাঁ, এটা আমি সেদিনই তো দেখে কইছি না।
ايش هذا مدير؟
এরকম
سوي صورة؟ طيب هذا
এই যে দেখেন তরমুজ যে আনলাম আমরা একটু আগে, তরমুজ কিন্তু এনও বিক্রি হয়, এনতে দেখা যায় না অবশ্য এই কর্নারের মধ্যে। এই যে আমরা আসলাম বাসায়, এন বাইরেও কিন্তু বেশিক্ষণ একটা সময় দিলাম না কেন, বাইরে একবার দরজাটার পাশে মসজিদের iftar গুলা করা হয়, এরা সবাই কিন্তু বসছে, ডাকাডাকি করবো বা করতেছে এখন, এই জন্য বেশি একটা সময় এই জায়গায় বসলাম না, বসলেই সমস্যা। দেখি কি iftar বানাইছে, চলেন। হ্যাঁ ভাই, কি ওষুধ খাই আমরা ঠান্ডা না কমে না? দেখছেন আমগো ইফতারের মোয়াল্লাম এ মতুয়া, আর ফেফে আছে, মালটা ইয়া কি জানি নাই আজকে কইলো সাদাতে, বুঝলাম না তো আমি।
মা তার আঙ্গুর ছাড়া কিছু নেই।
আচ্ছা তরমুজ আনছি, সাম্মাম একটা গাছের বাইরে আনছি, জানি না বালা না খারাপ হইব, সময় লেগে বেশি একটা ইয়া করতে পারিনি আর কি। কারো বিসমিল্লাহ, এটা আগে সাম্মামটা কাটটা দেখতাম কি হয়, সাম্মামটা চুরির সাম্মাম
সাদা
না, এটা ভালো হইতো না, গাছ ঝরা আর কি। না কারো কারো হইতে পারে, লাল দিতে দেখলাম একটু একটু তো না না খাওয়ান যাবো নাকি, গন্ধটা দেও তো কষা ভালো, তাহলে নষ্ট, তাহলে ফালা দাও ফালা দাও ফালা দাও,
ওদের দানাই হয়ে হাতায় ডাক, এটা ডাক।
ও এটা ফালা দাও।
এত কষ্ট করে
মেলা বলো। এই আর দিল
এটা দোয়া দে, দোয়া দে, দোয়া দে, দোয়া দে।
বেড়া গাছ ঝরা আর কি, কইছে তুই নিলে নে।
হ্যাঁ, সুরিয়ার কবে নিয়ে কর।
আরে শুনি না, তোর মাঝরাত টানছিলাম। ভাগ্য ভালো 4 পাঁচটা নাই তোর ব্যাগ কি মাথার মধ্যে উপায় আছিল না,
হ্যাঁ মুবাশশির ভাই কইছিল তারা কটা লইয়ে লই।
উপায় আছিল না। বাবা গাড়ি নেবে।
হ্যাঁ হ্যাঁ কাটো বিসমিল্লাহ।
এই ছুরিটা ধার আছে নাকি? ধার আছে। 2-4 দিন পর পর একটু বসাতে লইলে ছুরি 100 100।
এই বা 15 রিয়ালের তরমুজ মাশাআল্লাহ সুন্দর হয়েছে তো। 15 রিয়ালে বাংলাদেশে কত হয়?
3 মোটা 45 সোজা হিসাব।
45, আর আবার হেন্দা আছে না দুইটা করে 30, তাহলে 480 নাকি?
হ্যাঁ
480 রিয়ালের এই যে তরমুজ এটা।
ইয়া 20 টাকা, 20 টাকা।
কি তেল? এই হলো 2 কেজি করে ডাল শেষ হয়ে যাবে, আর হয়তো এক সপ্তাহ যাইব বেশি না, 18 কেজি। সাদা দিয়ে যে গোসল গোসল করে একবারে পুরা ইয়া। আপনার ফিট কিন্তু দেখাই দিছি, আবার বেডিরা দেখলে পছন্দ করে নিলে আমার দোষ নেই। লেমন ডাইলা দিতেন একটা মধ্যে। এই যে দেখেন এটার মধ্যে খেজুর কিন্তু 2 প্যাকেট কিনা হয়েছে, এরকম 3.5 কেজি 3.5 কেজি 7 কেজি একবার রমজানের জন্য। এই যে ট্যাং দেখেন এখানে একটা, আবার রান্নাঘরও আছে আরেকটা, দুইটা করে কিন্তু। এই যে আমি খাবো সাদা পানি, আসলে আমি এর সাথে ইফতারি করি না, তবে আজকে করে লাইতে হবে, কিছু করার নেই, কারণ আমার আইটেমটা আমি করিনি, কিছু করার নেই, মেনে নিতে হবে। এই যে এটার মধ্যে বেলে সাদা পানি লো, সাদা পানি, হ্যাঁ বাস করে লুই আয় পর না, যেহেতু আমার কিছুই আনি নেই, বাকি না।
অসুবিধা নেই, রমজান মাসে
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের কি কয় লেবনই তো আছে না, ট্যাঙের মধ্যে যেটা ডালো লেবন, ওই না লেবন পাওয়া যায় না এখন বাংলাদেশে? আছে তো, আমি খাইছি তো লেবন।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়,
হ্যাঁ
তাহলে বুঝতে যাবো বল না।
লাচ্ছিটা পাওয়া যায়, লাচ্ছা করে দেয়।
আচ্ছা,
তুই আরেকটা বল।
মাথাটা হ্যাঁ মাথাটা কি এর মাথা?
মাড়াও একটা আছে, মাড়াই
মানা
মাথা বেশ
একটা, লাচ্চাই একটা।
মাথা মাথা না
মানে শনিবারে একটা হোটেল আছে আমাদের পুরোনো হোটেল, তারা নিজেরা বানায়, এই চলাচল করে।
এটা বানায় দেয় আর কি।
ও বাবু এটা কি কি জানি ফোন দিয়ে রাখছে, বাঙালি না আজনবী কেডা ইফতারের টাইমে কেউ কেউ ফোন দেয় নাকি দরজা বন্ধ দেখে কেউ ফোন দিতেছে কে জানে।
ও আরে না,
আর দরজা বন্ধ হইলে না সৌদি গুলো ইফতারি করে লাগে, ইমনি গুলো একজনে ফোন দিয়ে রাখছে কেডা জানি। বাবু ভাই রোজা রাখছেন না, তো মুখটা একটু
গেঞ্জিটা পরাইলো
আরে গেঞ্জিটা ফরাইলাম বেটা, গেঞ্জিটা ফরাইলাম।
সোজা করেন। হ্যাঁ এখন একটু মুখটা সোজা করেন। সারাদিন এমনি দেশে তো যাইবেনই গা, ঈদের পর তো যাইবেনই গা, অনেক একটু হাসি খুশি থাকেন।
শেষ, মোল্লার কাম শেষ, আমার কাম শেষ।
না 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 সমস্যা নেই।
মুড়ি
আর আমি বেটি করে কই তুমি বিয়ে করছেন না।
কত সুন্দর।
বাবা ওই আজান দিছে, আজান দিছে। iftar করতেছে অন্য তো মুখটা খুশি করে iftar করতে পারেন।
কি ব্যাপার নিয়ে কি?
ক্যামেরাটা খালি জিম নিয়ত বাবুয়ের দিকে খালি যায়।
বেড়াই খালিয়ে খাই দিল।
আইসে আইসে যে ছাগল লইছে
ওই দেন আমরা ওই যে মামুরে নয়ছি, মামুর দোকানে।
আড়াইশো দিয়েছে। আসসালামু আলাইকুম।
মামু এই যে মেহেন্দি, সৌদি আরবের যে মেহেন্দির কাজ করে আর কি। আবার কলাও দিয়ে আছে মামুর কাছে, দেখছেন?
আমার কাছে মালটা আছে।
মালটাও আছে মামুর কাছে। আরে মামু জিনিসই একখান। এই যে মামু এটির মধ্যে মেহেন্দি বানায়, মাংস পোড়া দেয়, বুঝছেন? এই যে দেখেন চুলা, তিনটা চুলা। তো আজকেও বানাইছে।
কলা গাছে কলা দিয়ে যাবে।
রাখতাম না করা।
মামুর কাছে আইলে মালটা পাওয়া যায়, পানি পাওয়া যায়, পেপসি পাওয়া যায়, কলা পাওয়া যায়, মাংস পাওয়া যায়, ছাগলের মাথা পাওয়া যায়।
আর একটা না গেলে একটা ছাগলের মাথা বানাই দিলাম ইয়েতে। আমি তো
আরেকদিন কালকে বা পরশু দিন না।
ওই কারেন্ট সিরিয়াল হয়েছে, ঠিক করে
এই যে এনে ঝুলাই ঝুলাই ছাগল কাটে, দেখছেন
ছাগল কাটছে।
মামু? আজকে আজকে জায়গা আবার আমন, হ্যাঁ আজকে জায়গা।
যাও তো।